বাংলার জমিনে অনেক আলেম ওলামাকে নির্যাতন করা হয়েছে। এই জুলুমের বিচার আমরা এই বাংলার জমিনে দেখতে চাই, ঠিক কিনা বলেন? জুলুম করে নির্যাতন করে ফেরাউন টিকতে পারে নাই, নমরুদ টিকতে পারে নাই, এরকম ভাবে আব্রাহা বাদশা সেও টিকতে পারে নাই। বাংলার জমিন সহ সারা পৃথিবীতে যারাই মুসলমানদের উপরে নির্যাতন করবে এদেরকে আল্লাহ এই দেশে ঠাঁই দিবেন না, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, এই জন্য আমার বাংলাদেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছে যারা, যারা শহীদ হয়েছে এদের বিচার আমরা চাই, ঠিক কিনা বলেন? যারা শহীদ করেছে এদেরকে সরকারিভাবে এদেরকে তারা তারা যে অন্যায় করেছে এর অন্যায়ের বিচার আমরা চাই, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, আমরা অনেক জুলুম দেখেছি, আর জুলুম দেখতে চাই না, ঠিক কিনা বলেন? আবার এই দেশে পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, এই বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হোক, কোরআনের আইন প্রতিষ্ঠা হোক, আমরা চাই কি চাই না, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, আইন ও কোরআনের রাজ কায়েম করার জন্য, কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য যখন আলেম ওলামা ডাক দিবে, শরীরের তাজা রক্ত রাজপথে ঢেলে দেওয়ার জন্য কারা কারা প্রস্তুত আছি, দু হাত তুলে আল্লাহকে দেখিয়ে দেয়।
হুশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা দিলে দিলে জালো।
শেষ করে দেন।
আল্লাহু আকবার।
চট্টগ্রাম প্রান্তরে, চট্টগ্রাম আদালত প্রান্তরে আমার ভাই শহীদ, আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে শহীদ করা হয়েছে, এর বিচার চাই, ঠিক কিনা বলেন?
ঠিক
আমার ভাই আবু সাইদকে হত্যা করা হয়েছে, এর বিচার চাই, ঠিক কিনা বলেন?
ঠিক চাই।
শুধু তাই নয়, যখন নাস্তিকরা একটা মঞ্চ তৈরি করেছিল কোরআন আলেম ওলামাদের বিরুদ্ধে, ফাঁসির বিরুদ্ধে, ফাঁসির পক্ষে তারা মঞ্চ তৈরি করেছিল, নবীকে নিয়ে কটূক্তি করা হয়েছিল, তখন আলেম ওলামারা হেফাজতে ইসলামের পক্ষ থেকে শাপলা চত্বরে ডাক দেয়, ঠিক কিনা বলেন? এই হেফাজতের নেতা কর্মীদেরকে, অনেক তাওহীদি জনতাকে পাঁচই মে গুলি করে হত্যা করা হয়েছে, এর বিচার চাই, ঠিক কিনা বলেন?
এরা কিন্তু গিয়েছিল আমার নবীর বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না, এই দাবি আদায় করার জন্য, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজরিন, আমার নবীর, বিশ্ব নবীর সম্মান রক্ষার্থে, ইজ্জত রক্ষার্থে যদি জীবন দিতে হয়, যদি জান দিতে হয় জান দেব, মাল দিতে হয় মাল দেব। কারা কারা প্রস্তুত আছি দুই হাত ধরে আল্লাহকে দেখিয়ে দেয়। যারা আমার নবীর বিরুদ্ধে কটূক্তি করবে ওদের জিহ্বা টেনে ছিঁড়ে ফেলে দিতে হবে, ঠিক কিনা বলে? ওদের জন্য সর্বোচ্চ শাস্তি ফাঁসির কাষ্ঠে তাদেরকে চড়াতে হবে, ঠিক কিনা বলে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই দিন কায়েমের জন্য রাজপথে যখন ডাক দিবে তখন যাওয়ার তৌফিক আল্লাহ দিন। সবাই বলে আল্লাহুম্মা আমিন।
পানি হলে
ও দুনিয়ার মানুষ, একটু গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে।
পানি
কবি বলেছেন, তুমি যখন এসেছিল ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে, এমন জীবন করিও গঠন, হে মুমিন মরণের বেলায় হাসিবে তুমি, কাঁদিবে ভুবন।
শোনো, ঠিক ঠিক
ঠিক কিনা বলেন? আমরা যখন এই দুনিয়াতে এসেছিলাম তখন কিন্তু দেখবেন আমরা কান্না করেছিলাম, ঠিক কিনা বলেন?
ঠিক
আর আত্মীয় স্বজন যারা ছিল, আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, এরা কিন্তু সবাই হেসেছিল, ঠিক কিনা বলেন?
ঠিক
সম্মানিত হাজরিন, এমন জীবন আপনাকে আমাকে গঠন করতে হবে, মরণের বেলায় হাসিব কাঁদিবে ভুবন, ঠিক কিনা বলেন?
ঠিক
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি মৃত্যুর আগে একটা হাসি দিয়েছেন, আপনারা কিন্তু দেখেছেন, ঠিক কিনা বলেন?
ঠিক
সম্মানিত হাজরিন, এই বাংলার জমিন থেকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি চলে গেছেন, তার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে দেখে দোয়া করে, ঠিক কিনা বলেন?
ঠিক।
এই বাংলার জমিন থেকে মতিউর রহমান নিজামী রহমাতুল্লাহ আলাইহি চলে গেছেন, তার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে দেখে দোয়া করে, ঠিক কিনা বলেন? এই বাংলার জমিন থেকে চরমোনাই পীর সাহেব ইসহাক রহমাতুল্লাহ আলাইহি চলে গেছেন, তার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে দেখে দোয়া করে। এই বাংলার জমিন থেকে আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি চলে গেছেন, তার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে দেখে দোয়া করে। এই বাংলার জমিন থেকে মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাইহি চলে গেছেন, তার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে দেখে দে দোয়া করে। এই বাংলার জমিন থেকে খতিব ওবাইদুল্লাহ হক চলে গেছেন, তার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে দেখে দে দোয়া করে, ঠিক কিনা বলেন? এই জন্য সম্মানিত হাজিরিন, তারা দ্বীনের জন্য কাজ করেছেন জীবনকে বাজি রেখে। এই জন্য আল্লাহর রাস্তায়, আল্লাহর দেওয়া এই জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য যদি জীবন দিতে হয়, আমরা কারা কারা জীবন দিতে প্রস্তুত আছি? সম্মানিত হাজিরিন, আল্লাহর রাস্তায় জীবন দিলে কি লাভ? শহীদি মৃত্যু কেমন মৃত্যু? কোরআনুল কারীম থেকে বলছি, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন।
আল্লাহু আকবার।
সূরাতুল বাকারা একশো চুয়ান্ন নম্বর আয়াত, এটা দুই নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠার বারো তেরো নম্বর লাইনে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের ভিতরে জানিয়ে দেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। যারা আল্লাহর রাস্তায় জীবন দেয়, আল্লাহর দিনকে কায়েম করার জন্য শহীদ হয়, মৃত্যুবরণ করে, তাদেরকে তোমরা মৃত বলো না। কার ঘোষণা বলেন তো?
আল্লাহর ঘোষণা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বাল আহইয়াউ, বরং তারা হলো জীবিত। এই আয়াতের তাফসীর খুলে দেখেন, তাফসীর ইবনে কাসিরে আপনারা পাবেন, এই শহীদদের আত্মা জান্নাতের ভিতরে একটা পাখির আকার ধারণ করে জান্নাতের এখানে সেখানে ঘুরে বেড়ায়। শহীদদের আত্মা জান্নাতের এখানে সেখানে ঘুরে বেড়ানোর শেষ সময় একটি সময় তারা আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের নিচে প্রজ্বলিত বাতির উপরে বসে পড়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই শহীদদের আত্মাকে এক সময় বলেন, ও শহীদদের আত্মা, তোমরা আমার কাছে কি চাও? এখন ওই শহীদদের আত্মাগুলো বলে, ওগো আল্লাহ, তুমি আমাদেরকে এমন নিয়ামত দিয়েছ যা পৃথিবীর অন্য কাউকে দাও নাই, এরপরে তোমার কাছে আমাদের আর কি চাহিদা থাকতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন পুনর্বার আবার পুনরায় প্রশ্ন করবেন, ও শহীদদের আত্মা, তোমরা আমার কাছে কি চাও? যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার এই প্রশ্ন করবেন, তখন শহীদদের আত্মারা বুঝতে পারবে যে আল্লাহ যেহেতু উত্তর নিয়েই ছাড়বেন, তখন এই শহীদদের আত্মাগুলো বলবে, ওগো আল্লাহ, তুমি আমাদেরকে আবার দুনিয়ায় পাঠিয়ে দাও, আবার তোমার রাস্তায় আমরা শহীদ হতে চাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
তাহলে তারা একবার শহীদ হয়েছে, আবার তারা জান্নাতের ভিতরে ঘোরাফেরা করছে। আল্লাহ বলছে, শহীদদের আত্মা তোমরা কি চাও? তারা বলছে, আল্লাহ আমরা চাই তুমি দুনিয়ায় আবার পাঠাও, আবার তোমার রাস্তায় জীবন দিতে চাই, দিন কায়েম করার জন্য জীবন দিতে চাই। বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এই জন্য সম্মানিত হাজিরিন, এই বাংলার জমিনে কালেমার পতাকা উড্ডীন করার জন্য যদি শরীরের তাজা রক্ত ঢেলে দিয়ে রাজপথকে রঞ্জিত করতে হয়, যখন আলেম ওলামা ডাক দিবে, এই ডাকে সাড়া দিয়ে শাহাদাতের তামান্না দিয়ে রাজপথে বুকে তাজা রক্ত ঢেলে দেওয়ার জন্য কারা কারা প্রস্তুত আছি, দুই হাত তুলে আল্লাহকে দেখিয়ে দেয়।
তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল কোরআনের আলো
দিলে দিলে জালো
ঘরে ঘরে জালো,
আল কোরআনের আলো।
নারে তাকবীর।
আল্লাহু আকবার,
সম্মানিত হাজিরিন, সব সময় আমরা শাহাদাতের তামান্না করব, শহীদ মৃত্যু আমরা চাইবো ইনশাআল্লাহ।
আল্লাহ।
সম্মানিত হাজিরিন, মরতে তো আমাদের সকলকেই হবে, আমরা এই জমিনে কেউ থাকতে পারবো না। এই জন্য এই মৃত্যুটা কে সৃষ্টি করলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মৃত্যুকে সৃষ্টি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করে দেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
আল্লাহু
আল্লাহু আকবার।
সূরাতুল মুলক এক দুই নাম্বার আয়াত, এটা উনত্রিশ নাম্বার পারা প্রথম নাম্বার পৃষ্ঠায় তিন চার পাঁচ নাম্বার লাইনে আছে। কোরআনুল কারীমের সিরিয়াল অনুযায়ী সাতষট্টি নাম্বার সূরা। এই আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দেন, তাবারাকাল্লাযী, বরকতময় তিনি যিনি, বিয়াদিহিল মুলক, তার হাতে হলো রাজত্ব। এই আসমান জমিনের রাজত্ব কার বলেন তো?
আল্লাহ
আল্লাহর। সেই প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা দেন পরের আয়াতে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
বলা হয়েছে পানি হতে
মানুষ পানি পেলে মরে যাবে, তাও তোর পানি আনা হবে বুঝছিস?
আল্লাহ রাব্বুল আলামিন তিনি মৃত্যু সৃষ্টি করেছেন এবং জীবন সৃষ্টি করেছেন।
তাড়াতাড়ি আয়।
কেন সৃষ্টি করেছেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে পরীক্ষা করার জন্য, তোমরা কে ভালো আমল করো এটা পরীক্ষা করার জন্য এই জীবন এবং মৃত্যু সৃষ্টি করা হয়েছে।
সুবহানাল্লাহ।
এই জন্য এই মৃত্যু থেকে কেউ পলায়ন করতে পারবে না, সকলকে মৃত্যুবরণ করতে হবে। আমি কোরআনুল কারীম থেকে বলছি, আপনারা বাসায় গিয়ে কোরআনুল কারীম খুলে দেখে দেখে মিলাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
সূরাতুল আনকাবুত একা সাতান্ন নাম্বার আয়াত, এটা একুশ নাম্বার পারা দুই নাম্বার পৃষ্ঠায় আছে। কোরআনুল কারীমের সিরিয়াল অনুযায়ী উনত্রিশ নাম্বার সূরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ ভক্ষণ করবে,
আল্লাহু
কেউ এই মৃত্যু থেকে রেহাই পাবে না। ও দুনিয়ার মানুষ, দুনিয়াতে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই, ঠিক কিনা বলেন?
ঠিক।
আজকে আপনারা অনেক সময় চেক আপ করে, এক্স রে করে, আলতা করে আপনারা জানতে পারেন একটা সন্তান এই দুনিয়াতে কবে আসবে, একটা সম্ভাব্য ডেট আমরা কিন্তু জানতে পারি। কিন্তু এই সন্তানটা দুনিয়াতে আসার পরে কয় সেকেন্ড বাঁচবে এটা কেউ কিন্তু বলতে পারবে না, ঠিক কিনা বলেন? এই জন্য আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। ও দুনিয়ার মানুষ, আজকে দেখবেন দাদার কাঁধে নাতির লাশ, আবার নানার কাঁধে নাতির লাশ, পিতার কাঁধে ছেলের লাশ, আবার দেখবেন বড় ভাইয়ের কাঁধে ছোট ভাইয়ের লাশ, ঠিক কিনা বলে? আমাদের সকলকে মৃত্যুবরণ করতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
আল্লাহু আকবার।
সূরাতুল আনকাবুত সাতান্ন নম্বর আয়াত, এটা একুশ নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠায় আছে। কোরআনুল কারীমের সিরিয়াল অনুযায়ী উনত্রিশ নম্বর সূরা।
আমারই কলম
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমার ভিতরে জানিয়ে দেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ ভক্ষণ করবে। কেউ এই দুনিয়া থেকে মৃত্যু থেকে পলায়ন করতে পারবে না। কে বলেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন।
আল্লাহু আকবার।
সূরাতুল জুমার আট নম্বর আয়াত, এটা তেইশ আঠাশ নম্বর পারার তেরো নম্বর পৃষ্ঠায় আছে। কোরআনুল কারীমের সিরিয়াল অনুযায়ী বাষট্টি নম্বর সূরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দেন, কুল, হে নবী আপনি জানিয়ে দেন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, যারা মৃত্যু থেকে পলায়ন করছো, ফাইন্নাহু মুলাকিকুম, এই মৃত্যু তোমাদের সাথে মোলাকাত করবে, সাক্ষাৎ করবে। এই মৃত্যু থেকে কেউ পলায়ন করতে পারবে না। যেখানেই আমরা থাকি না কেন, কেউ যদি সুদৃঢ় প্রাচীরের ভিতরে অবস্থান করে, এরপরেও তাকে মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা ইলা আখির আয়া। সূরাতুন নিসা আটাত্তর নাম্বার আয়াত, এটা পাঁচ নাম্বার পারা নয় নাম্বার পৃষ্ঠায় আছে। কোরআনুল কারীমের সিরিয়াল অনুযায়ী চার নাম্বার সূরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত, তোমরা যেখানেই থাকো না কেন ইদরিকুমুল মাউত, মৃত্যু তোমাদের নাগাল পাবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদি তোমরা সুদৃঢ় প্রাচীরের ভিতরে অবস্থান করো তবু তোমাদেরকে মৃত্যু নাগাল পাবে। আমি আপনাদের সম্মুখে একটা অহংকারী বাদশার মৃত্যু সম্পর্কে বলবো। একটা বাচ্চা ছিল অহংকারী। যারা অহংকারী বাদশা এদেরকে আল্লাহ পছন্দ করেন না, ঠিক কিনা বলেন? যারা অহংকার করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে পছন্দ করেন না। একজন অহংকারী বাদশা ছিল। ও দুনিয়ার মানুষ, একটা সেকেন্ডের বিশ্বাস নাই, কিন্তু অনেক মানুষ বলে দুই হাজার চল্লিশ সাল আছে না ভাই? এরকম বলে কি বলে না? কথা বলেন না দেখি, বুঝতেছেন না আপনার আলোচনা? আমার ভাষা বোঝা যায়? অনেকে কিন্তু বলে দুই হাজার চল্লিশ সাল পর্যন্ত, এটা ইনশাআল্লাহ বলে না, আল্লাহ যদি চায়, ভরসা নাই। কেমন অহংকারী হতে পারে যারা ক্ষমতার অহংকার করে, বড়াই করে, ক্ষমতার অপব্যবহার করে, এরকম মানুষ আছে নাই? যারা এই ক্ষমতার অহংকার করে, বড়াই বড়াই করে, মানুষের উপরে জুলুম করে, ক্ষমতা পেয়ে মানুষের উপরে নির্যাতন করে, যখন এই মাজলুম ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ দোয়া কবুল করে নেন। এমন ভাবে দোয়া কবুল করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, তুই বাংলার জমিনে মানুষের উপরে নির্যাতনের স্টিম রোলার চালিয়েছ, দুই হাজার চব্বিশ সাল নয়, দুই হাজার চল্লিশ সাল নয়, দুই হাজার চব্বিশ সালে ভিসা নিয়ে চলে যেতে হবে, ঠিক কিনা বলেন? ও দুনিয়ার মানুষ, আমরা তো দুই হাজার চব্বিশ সালে এই কথা শুনেছি, কিন্তু দুই হাজার চল্লিশ সাল কত বছর? আল্লাহ বললেন পঁয়তাল্লিশ মিনিটের বেশি সময় দেব না। তুই আমার আলেমদেরকে নিয়ে নবীর ওয়ারিশ পয়গম্বরদেরকে তুই আঘাত করেছ, তুমি আঘাত করেছ, তোমার কিন্তু রেহাই হবে না। আল্লাহ রব্বুল আলামিন ওই মাজলুমদের চোখের পানি কবুল করে নিয়েছেন, এমন ভাবে কবুল করেছেন দুপুরের খাবারটাও ঠিক মতো খেতে পারে নাই, পাখির মতো উড়াল দিয়ে চলে যেতে হয়েছে, ঠিক কিনা বলেন? দুনিয়ার মানুষ, আমার আলোচনায় কি টানবো এই কথা বলেই অহংকারী বাদশা মালাকাল মাউত একটা একজন মানুষের আকৃতি ধারণ করে এসেছে, ধুলায় ধূসরিত ময়লাযুক্ত পুরাতন পোশাক পরে এসেছে। ওই বাদশা তার রাজ দরবারটা ঘুরে ঘুরে দেখার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছে। কিছু দূর যাওয়ার পরে মালাকাল মাউত জীর্ণ শীর্ণ পোশাক পরিহিত পুরাতন পোশাক পরিধান করে মালাকাল মাউত এসে তার ঘোড়ার লাগামটাকে টেনে ধরেছে। এবার বাদশা বলে, ওই ব্যক্তি বলে, ও বাদশা, তোমার সাথে আমার কিছু কথা আছে। বলতেছে কি কথা আছে? পরে হবে, এখন হবে না, আমার রাজ্যটা ঘুরে ঘুরে দেখতে চাই। তখন ওই মালাকাল মাউত বলছে, না না, এখনই দেখতে হবে, এখনই কথা শুনতে হবে। যখন এই কথা বললে তখন ফেরেশতা, তখন ওই বাদশা রাগান্বিত হয়ে গেল, তার ঘোড়ার লাগামটাকে টেনে নিলেন, বললেন বলো কি বলতে চাও? তখন ওই মালাকাল মাউত সে বলছে, তোমার কানটাকে আগায় দাও। যখন ওই বাচ্চা কানটাকে আগিয়ে দিল, তখন মালাকাল মাউত বলল, আমি হলাম মালাকাল মাউত আজরাইল আলাইহিস সালাম, তোমার জানটাকে কবজ করার জন্য এসেছি। যখন এই কথা বললেন, সাথে সাথে ওই বাদশার মুখটা আড়ষ্ট হয়ে গেল, চেহারাটা ফ্যাকাশে হয়ে গেল। মালাকাল মাউত জানটাকে কবজ করে নিলেন। ওই ব্যক্তি শুকনা কাঠের মতো ঘোড়ার উপর থেকে পড়ে গেল। সম্মানিত হাজিরিন, এই জন্য আমরা অহংকার করব না, মানুষের উপরে জুলুম করব না, ঠিক কিনা বলেন? এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।